হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে বেসিক অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, তিন চারজন কমেন্ট করেছেন যে ভাই আপনি তো ভিডিও বানাচ্ছেন, তো লিখে আপনি ভিডিও দিচ্ছেন, সেই ভিডিওগুলো শুনে চলে যাচ্ছি, কিন্তু ফেস ভ্যালু করে একটু ভিডিও দেন এবং আমাদের যেন বুঝতে সুবিধা হয় কথাগুলো, আপনি কথা বলবেন। তো তো আশা করছি আজকে আপনাদের যেই মানে অ্যারাবিক লেসন, যেভাবে আমরা saudi আরবে, qatar এ কাতারিদের সঙ্গে অ্যারাবিক ভাষা বলার সময় যে ভাষাগুলো আমরা প্রয়োগ করব, যে ভাষাগুলো আমরা বলবো, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। যেমন একটা ভাষাকে তিন চার রকমভাবে বলা যায়। ধরুন আপনাকে কেউ বলছে ভাই আপনি কেমন আছেন, ঠিক আছে? তো বাংলা ভাষাতে বললে আমাদের যেটা মানে আঞ্চলিক ভাষা, গ্রাম্য ভাষা, সেটা একটা আমরা বলি এবং একটা শুদ্ধ করে ভাষায় বলি। তো যাই হোক, আমি শুদ্ধ আর আঞ্চলিক ভাষা বাংলাতে কিছু বলবো না আপনাদেরকে, অ্যারাবিক ভাষাটাই বলবো। যাই হোক, তো অ্যারাবিক ভাষাতে আপনাকে যদি বলা হয় আপনি কেমন আছেন, তো অ্যারাবিক ভাষাতে আপনাকে কি বলবে? ইনতা কেফ। ইনতা কথার অর্থ হলো তুই বা তুমি। আন্তা কথার অর্থ হচ্ছে আপনি অথবা তুমি। তো দুটার মানে হচ্ছে সেম। ইনতা কথার অর্থ হচ্ছে তুমি, কেফ কথার অর্থ হচ্ছে কেমন, ঠিক আছে? যদি বলা হয় ইনতা কেফ, মানে আপনাকে বলছে যে তুমি কেমন, তা আপনি হয়তো বলছেন আলহামদুলিল্লাহ আনা জেন, আলহামদুলিল্লাহ আনা কোয়েস, আলহামদুলিল্লাহ আনা মিয়া মিয়া। ইনতা কেফ কথার উত্তরটাই হচ্ছে এই তিনটা। আপনি যেটা বলবেন, বলবেন আপনি আনা কোয়েস, আনা জেন, আনা মিয়া মিয়া, একটাই উত্তর। তো দেখুন, অনেক সময় আমরা কনফিউজ হয়ে যাই যে কি ব্যাপার, ও জিজ্ঞেস করলো, তো আমাকে এটা শেখানো হয়েছে আনা জেন মানে আমি ভালো, এটা আমাকে বোঝাচ্ছে, আপনার কথা কেউ বুঝিয়েছে, কিন্তু ও যে বললো আনা কোয়েস, এটা কিভাবে আবার, কিন্তু ওটাও ঠিক বলছে। তো আমরা অনেক সময় কনফিউজ হয়ে যাই। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে, এই লেসনের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন সেই কথাগুলো। ইনতা কেফ কথার অর্থ হচ্ছে আনা জেন, আনা কোয়েস, আনা মিয়া মিয়া, মানে আমি ভালো। তারপর যদি বলা হয় কি, যেরকম আমরা সব সময় মোবাইল ব্যবহার করি, ধরুন আপনার কপিল, আপনি যে কপিলের বাসায় কাজ করছেন, সেই কপিল হয়তো আপনাকে কোনো একটা কথা বলেছে যে এই কাজটা করুন, তো আপনি হয়তো সেই কাজটা করেননি, আপনার কপিল হয়তো আপনার উপর রাগ করে ফেলছে, রাগ করে আপনাকে বলছে, তো আপনি আপনার উপর রাগ করছে এটার জন্য যে আপনাকে কোনো একটা কাজ করতে বলছে, আপনি আপনি সেই কাজটা করেননি, এবার আপনি মোবাইল দেখছেন, তো আপনার কপিল আপনাকে কি বলবে? রাগ করে বলবে ইনতা আলাতুল সুফ জওয়াল, মাফি সুকুল মিয়া মিয়া। তার কারণ হচ্ছে এটাই যে তুমি সব সময় মোবাইল দেখছো কিন্তু কাজটা ভালোভাবে করছো না। কথাটা বুঝতে পারছেন তো? তুমি সব সময় মোবাইল দেখছো কিন্তু কাজটা ভালোভাবে করছে না। এবার আরবিতে কি বলবে, ধরুন আনা আওয়াল কালাম ইনতা সুকুল হাদা বা চিন্তা মাফি সুকুল, মানে আমি তো আপনাকে বলেছি আগে কি এই কাজটা করো, তুমি করোনি, শুধু মোবাইল দেখছো। তো এই আরবিক ভাষায় যে মোবাইলকে বলা হয় জাওয়াল। তো যাই হোক, আমাদের যে বেসিক লেসনটা আপনারা এখানে মানে আপনারা শুনলেই বুঝতে পারবেন যে মোবাইলকে, মোবাইল যে আমরা দেখি, এখানে আমি যে বললাম ইনতা আলাতুল সুফ জাওয়াল, এখানে কতটি কোশ্চেন হতে পারে এগুলো জিনিস আপনাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। ইনতা আলাতুল সুফ জাওয়াল কারণ হচ্ছে এটা, ইনতা মানে হচ্ছে তুমি, আলাতুল মানে হচ্ছে সব সময়, সুপ মানে হচ্ছে দেখা। আমরা যে স্যুপ, ওই যে কি বলছে যে আমরা স্যুপ বলি, স্যুপ যেটা আমরা খাই সেই স্যুপ না, স্যুপ কথার অর্থ হচ্ছে দেখা, আর জাওয়াল কথার অর্থ হচ্ছে যে মোবাইল। ইনতা আলাতুল সুপ জাওয়াল, তুমি সব সময় মোবাইল দেখছো। এবার ধরুন আপনাকে জিজ্ঞেস করছে আপনার কফিল, আপনি রুমের মধ্যে আছেন, আপনাকে জিজ্ঞেস করছে ফোন দিয়ে, যেরকম আমার নাম নাসির, তা আপনাকে জিজ্ঞেস করছে, তা আমি আমার নাম দিয়ে বলি আপনাকে। ধরুন যে কি আপনার কপিল আপনাকে কল করেছে, আপনার নামও নাসির, আপনাকে বলছে কি, আমরা যেরকম বাংলা ভাষায় বলি নাসির তুমি কোথায়, ঠিক আছে, তো আপনাকে আর আরবিক ভাষায় আপনার কপিল কি বলবে, ওয়েন ইনতা নাসির, ওয়েন ইনতা নাসির মানে ওয়েন মানে কোথায়, তুমি, ইনতা মানে তুমি, নাসির মানে আপনাকে বলছে আপনার নাম ধরে। তখন আপনি কি বলবেন উত্তরে? আপনি ধরুন যে ঘরের মধ্যে বসে আছেন, তো আপনি বলবেন আনা মজুদ দাখেল গুরফা, আনা মজুদ দাখেল গুরফা। আনা কথার অর্থ হচ্ছে আমি, মজুদ কথার অর্থ হচ্ছে আমি উপস্থিত আছি, দাখেল কথার অর্থ হচ্ছে ঘরের ভিতরে, দাখেল গুরফা কথার অর্থ হচ্ছে ঘরের ভিতরে, দাখেল কথার অর্থ হচ্ছে ভিতরে, গুরফা কথার অর্থ হচ্ছে ঘরে। তো এখানে ব্যাপার আছে কীরকম, আপনার কপিল অবশ্যই জানছে যে আপনি কোন ঘরের ভিতরে আছেন, মানে আপনি যেই যেই ঘরের মধ্যে আপনি বেড লাগিয়ে রেখেছেন সেই ঘরে থাকবেন। আনা মজুদ দাখেল গুরফা। তো আরবিতে আপনাকে কি কথাটা বলবে আপনার কপিল, ওয়েন মজুদ ইনতা নাসির, তখন আপনি বলবেন আনা মজুদ দাখেল গুরফা। এবার এখানে একটা মানে এই জিনিসটা আপনাদের যে কোনো লোককেই বেশি করে মানে এই জিনিসটা জানতে হবে। ধরুন আপনাকে জ্বর হয়েছে, আপনি আপনার কপিলকে আরবিক ভাষায় কি বলবেন?
আপনার শরীরে যদি জ্বর হয়ে থাকে, আমরা অনুভব করতে পারি কি আমাকে জ্বর হয়েছে, শরীরে হাত লাগিয়ে দেখলে ভাববো যে তাপমাত্রার মানটা বেশি আছে, তো আমাদের জ্বর হয়েছে। তো এই আরবিক ভাষায় আপনার কপিলকে আপনি বলবেন কি আমি ডাক্তারের কাছে যাব অথবা হসপিটাল হসপিটাল আমাকে যেতে হবে। আপনি আপনার কপিলকে কি বলবেন? আপনার কপিলকে হয়তো কল করলেন, কল করে বলবেন সালাম আলাইকুম আরবাব। যে কোনো সময় আরবিকদের সঙ্গে কথা বলার সময় আপনাদেরকে এই আদাবটা রাখতে হবে যে সালাম দিতে হবে। আপনি বললেন আসসালামু আলাইকুম আরবাব। আরবাব কথার অর্থ হলো কি ওকে সম্মান দিচ্ছেন, মানে মালিক আমরা বলি সাধারণত, কিন্তু মালিক বলাটা ঠিক না। তবে আরবাব কথাটার অর্থ হচ্ছে যে অনার, ঠিক আছে, এই আরবিক ভাষাতে অনার বলে। তো যাই হোক, আপনি হয়তো ফোন করে বললেন সালাম আলাইকুম আরবাব, আনাফি হারারা আনাইবি মুক্তা ইসফা। তার কারণ আপনার কপিলকে আপনি বলতে চাইছেন আমাকে জ্বর হয়েছে, আমি হসপিটাল যেতে চাই। তখন আপনার কপিল আপনাকে বলবে তাইব আনা ইজি। তার কারণ আপনার কপিল আপনাকে বলছে ঠিক আছে আমি আসছি। আপনার কপিলকে আপনি যখন বললেন আরবাব আনাফি হারারা আনারো মুক্তা ইসফা, এটির মানেটি আপনাদেরকে করে দিয়েই পরে এখন স্টপ করে দেবো। যাই হোক, আরবাব আনাফি হারারা, আরবাব কথার অর্থ হচ্ছে ওনার, আনা কথার অর্থ হচ্ছে আমি, ফি কথার অর্থ হচ্ছে আছে, মানে আমাকে হয়েছে অথবা আছে, হারারা কথার অর্থ হচ্ছে জ্বর। আরবাব আনা ফি হারারা আনা রো মুক্তা ইস্পা, আনা রো, আনা কথার অর্থ হচ্ছে আমি, রো কথার অর্থ হচ্ছে যাওয়া, মানে আপনি যেতে চাইছেন, মুক্তা ইস্ফা কথার অর্থ হচ্ছে হাসপাতাল। আরবিক ভাষায় হাসপাতালকে মুক্তা ইস্পা বলে। তো আপনি যেতে চাইছেন, আপনার কপিলকে আপনি বলছেন যে আরবাব আনার ফি হারারা আনারো মুক্তা ইস্পা, মানে আপনি আপনার কপিলকে বলছেন যে আমি হসপিটাল যেতে চাই জ্বরের চিকিৎসা করার জন্য। তখন আপনার কপিল হয়তো আপনাকে বলল তাইব আনা ইজি, ঠিক আছে। তো আপনার আর কোনো কথা বলার দরকারও পড়বে না। যদি আপনি আবার কিছু বলতে চান তো আপনাকে বলতে হবে কামসাবাদ ইজি, কামসাবাদ ইজি। কামসাবাদ ইজি কথার অর্থ হচ্ছে কাম মানে হচ্ছে কত, সা কথার অর্থ হচ্ছে টাইম, সাহ কামসা আলিন কামসা। ধরুন যে এখন বাজছে সাতটা, সন্ধ্যা সাতটা, তো আপনাকে বলবে আলিন কামসা, তো আপনি বললেন সা সাবা, সেরকম। তো আপনি হয়তো আপনার কপিলকে বলছেন কামসাবাদ ইজি, তো উনি হয়তো আপনাকে বলছে ওয়াহিদ সাবাদ ইজি, তার কারণ আপনাকে বলছে আমি এক ঘন্টা পর আসবো। যদি বলে নুসাবাদ ইজি, মানে আপনাকে তিরিশ মিনিট পর আসবে।
তো যাই হোক, আপনার কপিল যখন আসবে তখন আপনার কপিলকে তো বলে দিয়েছেন কি আমাকে জ্বর হয়েছে হারারা। তারপর আপনার কপিল আপনাকে নিয়ে ঠিক হসপিটাল চলে যাবে, ওখানে চিকিৎসা হবে। আশা করছি যে ভালো লাগবে, আর আপনারা যারা জিজ্ঞেস করছিলেন তাদের উপকৃত হবে। আর এভাবেই আপনারা যদি কমেন্ট করেন তো আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো। আমাকে এটা ভালো লাগে যে আমি একজন কাউকে শেখাতে পারছি। তো ধন্যবাদ, সাথে থাকবেন।